This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করার পক্ষে সওয়াল করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে সিনিয়র, এই নিয়ে জোটে বিস্তারিত আলোচনা হওয়া উচিত। এর আগে মমতাকে জোটের মুখ করা নিয়ে জোরদার সওয়াল করেছেন শরদ পাওয়ার, লালু প্রসাদরা। আর এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সেকেন্ড ইন কমান্ড তৃণমূল কংগ্রেসের, তিনি মমতাকে ইন্ডিয়া জোটের মুখ করার পক্ষে জোরালো সওয়াল করলেন। কি বললেন আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন।
उसके लिए बात होगी, उसके लिए तो INDIAlliance बैठेगी, पर जहां तक उनका बनने का बात है वो सबसे सीनियर मोस्ट है। 7 टर्म वो मेंबर ऑफ पार्लियामेंट रह चुकी है और 3 बार वो एमएलए के रूप में 3 बार चीफ मिनिस्टर, अभी थर्ड टाइम उनका चीफ मिनिस्ट्री का चल रहा है और पहले भी वो 4 बार सेंट्रल मिनिस्टर रह चुका है। तो सबसे सीनियर मोस्ट तो वही है। मुझे लगता है विस्तार से बात होना चाहिए। रीजनल पार्टी किसी को कभी छोटा करके देखना नहीं चाहिए। तृणमूल एकमात्र पार्टी है जो बीजेपी को भी हराया है, कांग्रेस को भी हराया है। तृणमूल का स्ट्राइक रेट देखिए और दूसरे पार्टी के स्ट्राइक रेट देखिए। देश में एकमात्र पार्टी जहां बीजेपी से लोग आते हैं, बाकी तो तोड़ तोड़ के अपने में ले जाते हैं ये लोग।
জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে সিনিয়র, এই নিয়ে জোটে বিস্তারিত আলোচনা হওয়া উচিত। এর আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করার পক্ষে জোরালো সওয়াল করেন শরদ পাওয়ার, লালু প্রসাদরা। তারপর তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদ, সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় হন, তারাও একাধিকবার সওয়াল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করা নিয়ে। আর এবার খোদ তৃণমূল কংগ্রেসের অর্থাৎ রাজ্যের শাসক দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করার পক্ষে জোরদার সওয়াল করলেন। এই নিয়ে আরো বিস্তারিত কথা বলতে চলে যাব নয়াদিল্লি থেকে আমাদের সহকর্মী জ্যোতির্ময় কর্মকার রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়,
দেখো, একদিকে রাজ্য রাজনীতির প্রেক্ষাপট এবং দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় রাজনীতিতে ইন্ডিয়া জোটের অন্যান্য নেতৃত্বের তুলনায় কোন জায়গায় তিনি যোগ্য, সেই দুটি পার্টকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সংসদে যখন তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন সেই সময় তিনি তুলে ধরেন। প্রথমত, মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় রাজনীতির পরিচিত মুখ, তিনি 7 বারের সাংসদ, 4 বার তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, ফলত তার এই জাতীয় রাজনীতিতে তার যোগ্যতা নিয়ে কোথাও কোনো প্রশ্ন নেই। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু দেশের জাতীয় রাজনীতির মূল গতিমুখ নিয়ন্ত্রণ করছে বিজেপি সপক্ষে বা বিজেপি বিরোধিতার খাতে, আর এই বিজেপি বিরোধিতার প্রশ্নে কোথায় তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, কেন তৃণমূল কংগ্রেসকে বিরোধী বৃত্তের নেতৃত্বে জায়গা ছেড়ে দেওয়া উচিত, তার সুনির্দিষ্ট সমীকরণও আজকে একেবারে স্পষ্ট করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য যে তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল যারা তাদের রাজ্যে শুধুমাত্র বিজেপিকে হারায়নি, বরং বাম কংগ্রেসকেও তাদেরকে একই সঙ্গে হারাতে হয়েছে। অন্যান্য জায়গায় আম আদমি পার্টি তারা কংগ্রেসের বিরুদ্ধে এবারে হয়তো বিধানসভা নির্বাচনে তারা লড়াই করবে, কিন্তু লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে তারা শুধুমাত্র বিজেপির বিরুদ্ধেই লড়াই করেছে। সমাজবাদী পার্টিকে শুধুমাত্র বিজেপিকেই হারাতে হয়েছে, বিএসপির কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত তারা নিশ্চিহ্ন এবং অনেক ক্ষেত্রে বিএসপি কার্যত কোনো চ্যালেঞ্জই নয়। কিন্তু বামেদের বেশ কিছু জায়গাতে যথেষ্ট শক্তিশালী শক্তি ছিল এবং তৃণমূল কংগ্রেসকে প্রতি মুহূর্তে বিভিন্ন জায়গাতে প্রায় শক্ত ঘাঁটি, অর্থাৎ বহরমপুরের মতো শক্ত ঘাঁটি, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরের মতো শক্ত ঘাঁটিতে বরাবর চ্যালেঞ্জ দিয়ে এসেছে কংগ্রেস। এবং সেই ত্রিমুখী লড়াই থেকে কিন্তু জিতে বেরিয়ে, চতুর্মুখী লড়াই থেকে জিতে বেরিয়ে এসেছে তৃণমূল কংগ্রেস এবং সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের নেতৃত্ব হিসেবে স্বীকার করে নেওয়া উচিত। এতদিন পর্যন্ত আমরা দেখেছি যে মহারাষ্ট্র নির্বাচনের পরে পশ্চিমবঙ্গের মাটি থেকে তৃণমূল কংগ্রেস প্রথম আওয়াজ তুলেছিল, তারপর ধাপে ধাপে কখনো সমাজবাদী পার্টি, কখনো উদ্ধব ঠাকরে শিবসেনা বা কখনো পাটনা থেকে লালু প্রসাদ যাদব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের পক্ষে সওয়াল করেছেন বা অপ্রত্যাশিতভাবে জগন রেড্ডি তিনি ওয়াইএসআর কংগ্রেসের তরফ থেকে তিনি সওয়াল করেছেন। কিন্তু সংসদে দাঁড়িয়ে, সংসদ চত্বরে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এই কথা বলছেন, তখন তার পাশ দিয়ে কিন্তু ইন্ডিয়া জোটের অন্য নেতারাও হেঁটে যাচ্ছিলেন এবং কংগ্রেসের সাংসদরাও কিন্তু হেঁটে যাচ্ছিলেন। ফলত কোথাও জাতীয় রাজনীতিতে খোদ দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের নেতৃত্ব জায়গা ছেড়ে দেওয়ার দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকের বক্তব্যের মধ্যে দিয়ে আরও জোরালো, আরও সুচাগ্র করে তোলা হলো বলেই কিন্তু রাজনৈতিক মহল ব্যাখ্যা করছে।
অনেক ধন্যবাদ তোমাকে জ্যোতির্ময়, নজর রাখো, তোমার সঙ্গে পরবর্তীতে এই নিয়ে আবার কথা হবে। কিন্তু নিশ্চয়ই আপনাদের এই কথাটা মনে থাকবে যে এই শীতকালীন অধিবেশনে যোগ দিতে যাওয়ার আগে পর্যন্ত শাসক দলের অন্দরে অন্তত বিরোধীরা যেমনটা বলছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, এই নিয়ে নাকি একটা জোরালো ফাটল তৈরি হচ্ছিল। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ইন্ডিয়া জোটের মুখ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে জোরালো সওয়াল করলেন, তখন সেই বিরোধীরা কি বলছে শোনাবো আপনাদের।
সারা বছর ধরে ওরা এই কথা বলে, নির্বাচন যখন আসে তখনও ওরা এই কথা বলে, কিন্তু তারপর ছুপকে ছুপকে রাত দিন আঁসু বাহানা ইয়াদ হ্যায়, স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
তৃণমূল এখন আদানি প্রেমে বিভোর। একদিকে আপনি বলছেন যে ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব দিব, আরেকদিকে আপনি বলছেন আমি ইন্ডিয়া ব্লকের লোক না। কোন দিকে যাবে মানুষ? আপনি কুয়োর ব্যাঙ আকাশটাকে ততটা দেখে যতটা কুয়োর মুখ।
হয়তো বুঝেছেন যে বাংলায় বেশি দিন ওনার টিকবার সুযোগ নেই, সেই কারণে একটু দেশ দেশ ভাব হয়তো উনি করতে চাইছেন। উনি দেশের নেত্রী হলে একদিকে ভালো, বাংলা যে কিরকম ভাবে ওনার নেতৃত্বে জ্বলছে দেশের লোক তো জানে না, দেশের লোক বুঝতে পারবে।
নজর রাখবো পরের খবরে। ভাঙড়ে ফের প্রকাশ্যে শাসক দলের কোন্দল। 2018-য় 25 লাখ টাকা দিয়ে প্রধান হয়েছিলেন, এবার বেশি টাকা দিতে না পারায় টিকিট কাটা গেছে। বিস্ফোরক অভিযোগ তুললেন ভাঙড়ের ভোগালী 2 গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মোদাস্সের হোসেন। পঞ্চায়েত সমিতির সদস্য আরাবুল ইসলাম এবং তার ছেলে হাকিমুলের বিরুদ্ধে তার অভিযোগ। 2023-এ পঞ্চায়েত ভোটের টিকিট না পেয়ে কোণঠাসা হয়ে পড়েন মোদাস্সের। শওকত মোল্লার হাত ধরে ফের রাজনীতির ময়দানে কামব্যাক করেন তিনি। আর এবার প্রকাশ্য মঞ্চ থেকে আরাবুলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন প্রাক্তন পঞ্চায়েত প্রধান। মোদাস্সের হোসেনের বিস্ফোরক অভিযোগে স্পষ্টতই অস্বস্তিতে পড়ল শাসক দল।
পঞ্চায়েতে দাঁড়াও মাল দাও, প্রধান হও মাল দাও, উপপ্রধান হও মাল দাও। আবার দাঁড়াবার আগে এবারকার টাকার অফারটা অনেকটা বেশি ছিল, আমার আর দেবার পরিস্থিতি ছিল। যদি বললো 50 দিয়ে দেবো, 50 লাখ, তোর টিকিট ফাইনাল। আর যখন 18 সালে 25 লাখ দিচ্ছি তখন প্রধানটা ঠিক ছিল। নেতৃত্ব দিচ্ছি, 16 বছর পঞ্চায়েত চাল দিচ্ছি, আমার মতন লোকের তুমি মাইনাস করে দিচ্ছ। তোমার টাকার সাথে সম্পর্ক, তোমার লোকের সাথে সম্পর্ক নেই।
এবছরে আপনি টিকিট পেলেন না কিভাবে?
মালের রফা কম হয়ে গেল। যে তখন ইয়ে ছিল, আরাবুল ছিল, আরাবুল আর আরাবুলের ছেলে।
ওটা আরাবুল ইসলাম বলতে পারবে, আর মোদাস্সের ভাই যে প্রাক্তন প্রধান ভোগালী সেই বলতে পারবে। এ বিষয়ে নো কমেন্টস।
একদম ধ্রুব সত্য, ওপেন টেন্ডার হয়। এই সমস্ত টেন্ডারে যা টাকা খরচ হবে, কি করে তোলা হবে, পুঁজি কোথায়, যা যা ফান্ড আসবে সব লুটে লাভ। টেন্ডারে হয়তো অন্যজন বেশি রেট দিয়ে দিচ্ছে, তো কি করবে? ওই লোকটা হয়তো বলছে 2 লাখ, আরেকজন বলছে 3 লাখ। টেন্ডারে যে বেশি রেট দিবে টেন্ডার তো তার পক্ষেই যাবে।
বাগুইআটিতে প্রমোটারকে মারধরে গ্রেপ্তার 2, কিন্তু কোথায় মূল অভিযুক্ত কাউন্সিলর? 30 লক্ষ টাকা তোলা না দেওয়ায় বন্দুকের বাঁট, লোহার রড দিয়ে মারধর করার অভিযোগ এক প্রমোটারকে। অভিযুক্ত 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী এবং তার অনুগামীরা। যে দুজন এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে তাদের বিরুদ্ধে খুন, খুনের চেষ্টা, অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে দুজন অনুগামীকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মূল অভিযোগ যার বিরুদ্ধে সেই কাউন্সিলর তিনি কোথায়? তোলাবাজির নামে একজন প্রমোটারকে রক্তাক্ত করেও কিভাবে ছাড় পাওয়া যাচ্ছে? শাসকের কথায় কথায় সাফাই, কিন্তু এক্ষেত্রে কেন চুপ শাসক দল? আচ্ছা, শাসক দলের নেতা হলে কি ছাড় পাওয়া যায়? এত বড় অভিযোগ, কোথায় গা ঢাকা দিলেন কাউন্সিলর? কাউন্সিলরের বিরুদ্ধে এখনো পর্যন্ত দল কেন কোনো পদক্ষেপ করলো না? কাউন্সিলরকে কি পুলিশও খুঁজে পাচ্ছে না? এটা তো এখন প্রশ্ন উঠছে। তোলাবাজির বিরুদ্ধে দলের সুপ্রিম নেত্রীর বক্তব্য কি কাউন্সিলরের কান পর্যন্ত পৌঁছয়নি? নেত্রীর পরামর্শে উল্টো দিকে হেঁটে কেন কাউন্সিলর এখনো অধরা, এই প্রশ্ন উঠছে।
কালী পুজোর আগে থাকতে টাকা দাও টাকা দাও, 40 লাখ দাও, 50 লাখ দাও, এরকম করে করছি। পার্ট পেমেন্টও করেছি, একবার 2 লাখ, একবার 1 লাখ, তার আগে একবার 20 লক্ষ টাকা নিয়েছে। তারপরে রিসেন্টলি আবার টাকা চাইছে, টাকাটা দিচ্ছি না বলে 30-40 জন ছেলে ফেলে পাঠিয়ে মাথায় মেরে, বন্দুকের বাড়ি, রিভলভারের বাড়ি মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। তোলাবাজ কাউন্সিলর, ঠিক আছে, এনার বক্তব্য হচ্ছে তুমি কর্পোরেশনে স্যাংশনে করো আর 2 নম্বরই কাজ করো, ওনাকে তোলা দিতেই হবে, ঠিক আছে। ওনার মার্সেল পাওয়ার অনেক বড়, গুন্ডা স্যালামি দিতে হবে, স্কোয়ার ফিট তো 450 টাকা করেছে, ওটা আলাদা দিতেই হবে, তা সত্ত্বেও ডোনেশন দিতে হবে। ওর কি ডোনেশন সেটা জানি না, আমরা কম বেশি জানি যে দেবরাজ দাস সাথে ওর খুব ভালো রিলেশন। বাকিটা সমরেশকে অ্যারেস্ট করুন, সব জানতে পারবেন কার সাথে কি রিলেশন, ও নিজেই বলবে। আমি তো হাইকোর্টে মামলা করব যদি সমরেশ চক্রবর্তী যদি অ্যারেস্ট না হয়। যদি অ্যারেস্ট হয় না, আমার সেই ইয়ে নেই, মানে সেই মানসিকতাই নেই যে আগামী দিনে আমার প্রতি কি হবে।
সাইটে কাজ চালু হবে কালকে থেকে?
সমরেশ যদি অ্যারেস্ট হয়ে যায় তো আমি কাজে আবার লাগবো, আবার কাজ শুরু করব।
এসে কেন বাধা দেবে?
আপনি দাদার সাথে কথা বল।
তুমি এসে বাধা দেবে কে?
আমি চারবার আমাকে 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 আমার লোক বলেছে, আমি বললাম তো, বলেছে তো, আমার কাউন্সিলর বলেছে।
তুমি কে? কে আমার লোক বলেছে? কে? কে কাউন্সিলর বলেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
কাউন্সিলরের সাথে আমি কথা বলেছি, ঠিক আছে?
কথা বলে জানান, যদি আমাকে বলে মাল ঢুকতে দেবে।
আমি কথা বলেছি, তুমি ফোন করো।
আর সব থেকে বড় কথা, আমাদেরও তো এখানে পাড়ার কাজে আমরা পাবো না, তাহলে তুমি ঢুকাচ্ছ যাকে তাকে না জানিয়ে।
হ্যাঁ অবশ্যই পাবে। তোমাকে হ্যাঁ তা ফেলো না, তোমরা মাল ফেলো না, তোমাকে কে মানা?
কাউন্সিলরের আগে আমরা আছি, কেন আমরা পাড়ার ছেলে হিসাবে। তা দাও, আমাদের বলেছো, জানিয়েছো, দাদার কাছে গিয়ে বসো, দাদার সাথে কথা বলো, রেট করো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মাল ফেলো না।
মাল তো এমনি এমনি হয় না।
সমরেশ চক্রবর্তীর বাড়ি, যেটা বলা হচ্ছে যে ঘটনার পর থেকে, অর্থাৎ ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই নাকি তাকে দেখা যাচ্ছে না। তার দুজন অনুগামী যাদের নাম এফআইআর রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কাউন্সিলর নিজে এবং তার আরেক অনুগামী যিনি এই এলাকার ছাত্রনেতা হিসেবে পরিচিত, সেই দুজনই কিন্তু এখনো অধরা। এই যে গেট, বাড়ির যে মূল গেট আমরা দেখতে পাচ্ছি, বাড়ির গেট তালাবন্ধ। ভেতরে সমরেশ চক্রবর্তী যে ফ্লোরে থাকেন সেখানকার কলিং বেলও দেখা যাচ্ছে। আমরা কলিং বেল বাজালাম কিছুক্ষণ আগেই, বাগুইআটি থানার পুলিশও এখানে ঘুরে গেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সমরেশ চক্রবর্তী কোথায় তার কিন্তু হদিশ পাওয়া যায়নি। কাউন্সিলরকে তার বাড়িতে না পেয়ে আমরা তাকে ফোনে যোগাযোগের চেষ্টা করছি, দেখা যাক ফোনে তাকে পাওয়া যায় কিনা। সমরেশ চক্রবর্তী ওরফে চিন্টুদা, দেখা যাক তাকে ফোনে পাওয়া যায় কিনা, কারণ কালকে থেকে তাকে ফোনেও কিন্তু অনেকবার চেষ্টা করেও পাওয়া যায়নি। দেখা যাচ্ছে কল ফরওয়ার্ডেড, অর্থাৎ ফোনও কিন্তু বন্ধ রয়েছে।
ভয়েস কলে আমরা ফোন করে দেখলাম ভয়েস কল ফরওয়ার্ডেড হয়ে যাচ্ছে, কোনোভাবেই কাউন্সিলরকে তার মোবাইল ফোনে পাওয়া যাচ্ছে না। আমরা হোয়াটসঅ্যাপ কল করারও চেষ্টা করলাম, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে কলিং রিঙ্গিং হচ্ছে না, অর্থাৎ নেট বন্ধ। বাড়িতে কাউন্সিলরের হদিশ না পাওয়া গেলেও তার বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে স্থানীয় ক্লাবের যে সামনে যে উঠোন রয়েছে সেই উঠোনে কাউন্সিলরের গাড়ির কিন্তু হদিশ পাওয়া গেল। আমরা দেখতে পাচ্ছি সামনে যে গাড়িটা রয়েছে WB 08 P 1516, এই গাড়িটা কাউন্সিলরের নামেই রেজিস্টার্ড এবং সেই গাড়ির মধ্যে যে বোর্ড লাগানো রয়েছে সেখানেও কাউন্সিলরের পরিচয় দেওয়া রয়েছে এবং গাড়ি এখানে রেখেই তিনি কোথাও গা ঢাকা দিয়েছেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ গাড়িও সঙ্গে নেননি এবং সেক্ষেত্রে তিনি কলকাতার মধ্যেই কোথাও আছেন না কলকাতার বাইরে কোথাও গা ঢাকা দিয়েছেন, এই প্রশ্নগুলো উঠে আসছে। তার মোবাইল বন্ধ এবং সেখানে পুলিশ তার যা সঙ্গী সাথী বা বিভিন্ন তার সঙ্গে যারা রয়েছেন তাদের ওপর নজরদারি করছে এবং তাদের মারফত জানার চেষ্টা করছে কোথায় এই মুহূর্তে ওই কাউন্সিলর গ্রেপ্তারি এড়ানোর জন্য লুকিয়ে রয়েছেন। ক্যামেরায় রজতের সঙ্গে সিজার, TV9 Bangla.
তো দু একটা হয়তো সামনে এসছে বলে আপনাদের এখন মনে হচ্ছে, কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের ট্র্যাডিশন। তৃণমূল কংগ্রেস এইভাবেই চলে, তোলাবাজির উপরেই চলে। কোনো কোনো কাউন্সিলরের নাম তো স্কোয়ার ফিট হয়ে গেছিল, কারণ স্কোয়ার ফিটে তারা টাকা নেয়। বেশিরভাগ কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের তারা টাকা তোলে এবং এইভাবেই তাদের চলে। এবং চোরেদের পার্টি তো স্বাভাবিক চুরি করেই চলবে।
দুর্নীতি থাকে তাহলে পার্টি কোনোদিন সাস্টেনেবল হবে না। মানে পার্টিকে যদি লম্বা সময় ধরে চালাতে হয় তাহলে দুর্নীতিকে কোনো না কোনো একটা জায়গাতে একটা আটকাতে হবে, কোনো না কোনো একটা রেজিস্ট করতে হবে দুর্নীতিটাকে। দুর্নীতি এত ব্যাপক হারে যদি দুর্নীতি থাকে, কিছু কিছু দুর্নীতি থাকবে, যেমন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি আমরা, কিছু কিছু দুর্নীতি থাকবে, কিন্তু সেটা যদি দেখা যাচ্ছে যে ভার্চুর থেকে ভাইসেস বেশি হয়ে যায়, তো সেই সমস্ত লোকগুলোকে থ্রো করা দরকার।
এবার নজর রাখবো ওপার বাংলার খবরে। আজ 16ই ডিসেম্বর বিজয় দিবস, কিন্তু এই বিজয় দিবসে একবারও ভারতের নাম মুখে আনলেন না মোহাম্মদ ইউনূস। যে ভারতের হাত ধরে ৭১-এর স্বাধীনতা পেয়েছিল বাংলাদেশ, কিন্তু বিজয় দিবসে ভারতের জন্য একটাও শব্দ খরচ করলেন না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। প্রায় 30 মিনিটের ভাষণে আক্রমণ শানালেন শেখ হাসিনাকে, আর বাকি সময়টা খরচ করলেন নিজের সরকারের ঢাক পেটাতে। তবে ইউনূস বিজয় দিবসে ভারতের নাম মুখে না আনলেও মুক্তিযোদ্ধাদের মুখে কিন্তু ভারতের ভূয়সী প্রশংসা। ভারতীয় সেনার সাহায্য ছাড়া বাংলাদেশের স্বাধীনতা পাওয়া সম্ভব হতো না। ফোর্ট উইলিয়ামে বিজয় দিবসের অনুষ্ঠানে ভারতকে কৃতজ্ঞতা জানিয়ে বললেন মুক্তিযোদ্ধা ব্রিগেডিয়ার জেনারেলরা। কট্টরপন্থীদের ভারত বিদ্বেষী মন্তব্যকে পাগলের প্রলাপ বলেও আক্রমণ করলেন তারা। তিক্ততা কাটিয়ে দুদেশের বন্ধুত্ব মসৃণ পথেই চলবে বলেও তারা আশা প্রকাশ করেছেন।
বাংলাদেশের স্বাধীনতা কোনোদিনই সম্ভব হতো না যদি যৌথভাবে ভারতীয় সেনাবাহিনী, মুক্তিবাহিনী, জনগণ সবাই মিলে যদি সহযোগিতা না করতো, এটা কোনোদিন সম্ভব হইতো না।
জাতীয় পতাকার অবমাননার ছবি ফেসবুকে ছেয়ে যাচ্ছে।
এটা ঘটনা, এগুলো এলো কিছু না, কিছু লোক তো পাগল থাকে জানেন, এই পাগল লোকের কথাবার্তাকে এটাকে পাত্তা দেওয়া যাবে না। আপনারা ভালো যারা সুস্থ মস্তিষ্ক আছে তাদেরকে আপনি দেখেন।
কলকাতা দখলের কথা একজন প্রাক্তন
এটা এগুলো কথার কথা, এগুলো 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 this is nothing. এই ধরনের মন্তব্য করা উচিত, এটা হলো ভ্রাতৃত্বে নষ্ট, এই ধরনের কথাবার্তা বললে। আর দুই একজন লোকে কি বলে এটাতে কিছু আসে যায় না।
মহান মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় জনগণ আমাদেরকে যে সাপোর্ট করেছিলেন, যে মিলিটারি সহায়তা দিয়েছিলেন, তার জন্য আমরা অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞ ভারতের প্রতি, ভারতীয় সেনাবাহিনীর প্রতি। এবং যে বন্ধুত্ব রচিত হয়েছে সেই তখন থেকেই আমরা নিশ্চিত এই বন্ধুত্বটা আজীবন চলবে, পৃথিবী যতদিন থাকবে।
আপনি ইতিহাস বদলাতে পারবেন, কিন্তু প্রতিবেশী বদলাতে পারবেন না। বাংলাদেশ আর ভারতের সম্পর্ক আজকে 53 বছর ধরে ছিল। দুই একবার সম্পর্কের কিছুটা অবনতি হয়েছে, আবার আমরা সঠিক পথে চলে এসেছি। আমরা হোপ করি, HOPE, চারটা শব্দ খুব important. Hope must be on the move.